চট্টগ্রাম হালিশহরে ২০ কেজি গাঁজাসহ আ*ট এক, র‍্যাবের মাদক বিরোধী অভিযান। র‍্যাব ৭ চট্টগ্রাম মহানগরীর হালিশহর এলাকায় এক মাদক বিরোধী অভিযানে ২০ কেজি গাঁজাসহ এক মাদক কারবারিকে আ*ট করেছে। উদ্ধারকৃত মাদকের আনুমানিক মূল্য ৩ লাখ টাকা। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৭ জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে চট্টগ্রাম মহানগরীর হালিশহর থানাধীন উত্তর হালিশহর গলিচিপা পাড়া সাকিনস্থ হাজিবাড়ির মালেক সওদাগরের বাড়িতে অবস্থান করছে। এ তথ্যের ভিত্তিতে গত ১ নভেম্বর ২০২৫ তারিখে আনুমানিক 4:30 ঘটিকায় র‍্যাব ৭ চট্টগ্রামের একটি আভিযানিক দল উল্লেখিত বাড়ির সামনে পৌঁছায়। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে একজন ব্যক্তি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করলে র‍্যাব সদস্যরা তাকে ধরে ফেলে। আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ সোলাইমান, পিতা মৃত কবির আহমেদ, সাং উত্তর হালিশহর, থানা হালিশহর, চট্টগ্রাম মহানগর। পরবর্তীতে তার দেখানো মতে বসত বাড়ির রান্নাঘরের ভিতরে একটি প্লাস্টিকের বস্তার ভিতরে বিশেষ কৌশলে লুকানো ২০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামি এবং উদ্ধারকৃত মাদকদ্রব্য সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তাকে মহানগরীর হালিশহর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।